প্রতিটা দিন শুরু হয় ভালোবাসা দিয়ে, খাবার, পানি আর যত্ন ওদের প্রাপ্য। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আমরা খামারে এসেছি আমাদের লেয়ারের নতুন শেডে। খাদ্যের পাত্রগুলো উপরে তুলে আমরা ধীরে ধীরে এক সাইড থেকে লিটারগুলোকে পা দিয়ে দিচ্ছি, পা দিয়ে নাড়াচাড়া করতেছি যেন লিটারের ভিতরে থেকে গ্যাসগুলো বের হয়ে যায়। লিটারের ভিতরে গ্যাস থাকলে কিন্তু মুরগি সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারবে না। বাইরের আবহাওয়া খুব খারাপ, তাই আমরা সম্পূর্ণ পর্দাগুলো তুলেও দিতে পারতেছি না, কারণ সম্পূর্ণ পর্দা তুলে দিলে যদি বৃষ্টি নামে সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগিগুলো ভিজে যেতে পারে। মুরগিকে ভেজানোর হাত থেকে বাঁচাতে হবে, আবার গ্যাসও হতে দেওয়া যাবে না। এই জন্য আমরা ধীরে ধীরে এক সাইড থেকে এক সাইড থেকে আমরা পুরানো লিটারগুলোকে পা দিয়ে তার ভিতর থেকে গ্যাস বের করে দেওয়ার চেষ্টা করতেছি। এরপরে তাদেরকে খাদ্য সরবরাহ করবো ইনশাল্লাহ। খাদ্য সরবরাহের জন্য আমরা খাদ্যতে তাদের মুখের রুচি বাড়ানোর জন্য যেন তারা খাদ্য বেশি গ্রহণ করতে পারে এই জন্য তাদের ভিতরে আমরা ওষুধ মিক্স করে দিই। ওষুধ মেশানোর পরে আমরা ফ্রেশ সাদা পানি পাত্রে ভরে নিচ্ছি, সবগুলো পাত্রে খাবার দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। খাবার দেওয়ার পরে আমরা তাদেরকে পানি সরবরাহ করবো ইনশাল্লাহ। পানি সরবরাহের পরে দেখলাম তারা খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যে খাবারগুলো গ্রহণ করতেছে। আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন তারা অবশ্যই লিটারগুলো মাঝে মাঝে নাড়াচাড়া করবেন, এতে ভিতরে গ্যাস হলে গ্যাসগুলো বের হয়ে যাবে এবং মুরগি খুব স্বাভাবিকভাবে অতি তাড়াতাড়ি বেড়ে উঠবে। আমাদের জন্য দোয়া করবেন, মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।